আজ আমি বৈশাখী স্পেশাল সাবু মাখা বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শুধু বৈশাখী স্পেশাল বলে নয়, যে কোনো পুজোতে আমরা সাবু মেখে থাকি। প্রসাদ হিসেবে এই সাবু মাখা ব্যাপক লাগে। এবার সাবুটা মেখে ফেলবো। এখানে 150 গ্রাম সাবু 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালোভাবে ফুলে যাবে। ছোট দানা সাবু খুব সুন্দর ফুলে গেছে। এবার এই জলটাকে একদম চেপে চেপে ফেলে দেবো। এইভাবে জলটা একটু ছেঁকে ফেলে দিতে হবে। এবার বাকি জিনিসগুলো একটু দেখিয়ে দিই। সাবুটা মাখতে ব্যবহার করব এখানে কিছু প্যারা নিয়েছি, খেজুর পাটালি গুড় আছে, একটা লেবু আছে, যে কোনো লেবু নিলেই হবে, পাতি লেবু বা গন্ধরাজ, হাফ নারকেল আর 200 গ্রাম টক দই একদম জল সমেত নিয়ে নিয়েছি। আর লাগবে চিনি। গুড়টা দিয়ে আগে মাখবো, তারপর যতটুকু চিনি প্রয়োজন সেই বুঝে চিনিটা টেস্ট অনুযায়ী দিতে হবে। আর পাটালি গুড় না থাকলে লাল বাতাসা দিয়ে মাখলেও ভীষণ টেস্ট হবে। আর লাগবে কলা, এখানে 6টা কলা, বর্তমান কলা নিয়ে নিয়েছি। এবার মেখে ফেলবো। এবার এই হাফ মালা নারকেলটা একটু কুড়িয়ে নেবো। নারকেলটা কোড়াতে কোড়াতে গুড়টা একটু ভিজিয়ে নেবো। এই সাবু মাখার মধ্যেই ভেজাবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি টক দই জল সমেত, দিয়ে দেবো খেজুর পাটালি গুড়টা, আর দিয়ে দেবো Pera Sondesh. এবার হাত দিয়ে গুড়টা একটু ভেঙে দেবো বা ভিজিয়ে দেবো। গুড় আর সন্দেশটা নরম হয়ে যাবে। এবার দিয়ে দেবো কলা। কলা দেওয়ার পরও চটকে চটকে মেখে নিতে হবে। পাটালি গুড় আর Pera Sondesh সাবুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আর কিছু নারকেল আমি এমনি কুচি করে নিয়েছি, সবটাই দিয়ে দিলাম। এরপর দেবো খুব সামান্য একটু নুন। যে কোনো মিষ্টি জিনিস একটু নুন দিলে টেস্টটা একদম পারফেক্ট লাগবে। ভালো করে মেখে নেবো। এবার দেবো 2 চামচ চিনি।
এইভাবে হাতা দিয়ে বা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সবশেষে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। 2-3 কোয়া এরকম লেবুর রসটা চেপে দিতে হবে, চিপে। ব্যাস, রেডি হয়ে গেল পয়লা বৈশাখী স্পেশাল প্রসাদ সাবু মাখা। এইভাবে সাবু মেখে ফেলুন, একদম মুখে লেগে থাকবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.